থেকে আপনাকে সালাম দিয়েছি। গোলাম আপনি আজকে আপনার সামনে হাজির হয়ে গেলাম। ইয়া রাসূলুল্লাহ নবী, বুক ভরা আশা নিয়ে আপনার দরবারে হাজির হলাম। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী একটা বার যদি আপনার কদম মোবারকে চুমু খাইতে পারি আমার জীবনকে ধন্য মনে করতাম। গাউসে পাক এইভাবে আরজি করতে করতে একটা পর্যায়ে আমার নবীজি রওজা মুবারক থেকে হাত মুবারক বের করে দিলেন। আর গাউসে পাক তিনি হাত মুবারকে চুমু খাইয়া নিজেকে ধন্য করলেন। জোরে বলি সুবহানাল্লাহ। মোরা গাউসে পাকে রসিলাতে যাব মদিনা, মোরা গাউসে পাকে রসিলাতে যাব মদিনা। হাই হাই এসেছি সকলে নবীর দিদারের আশায়, হাই হাই এসেছি সকলে মোরা দিদারের আশায়। মোরা গাউসে পাকে রসিলাতে যাব মদিনা, মোরা গাউসে পাকে রসিলাতে যাব মদিনা। হাই হাই এসেছি সকলে নবীর দিদারের আশায়, হাই হাই এসেছি সকলে নবীর দিদারের আশায়। মোরা গাউসে পাকে রসিলাতে যাব মদিনা, মোরা গাউসে পাকে রসিলাতে যাব মদিনা। গাউসে পাক হয়েছেন তিনি নবীদের আদরের তিনি, মা ফাতেমার নয়ন মনি বাগদাদে ঘুমায়, হায় হায় মা ফাতেমার নয়ন মনি বাগদাদে ঘুমায়। মোরা গাউসে পাকে রসিলাতে যাব মদিনা, মোরা ওলি আল্লাহ রসিলাতে যাব মদিনা। ওলি আল্লাহ পৃথিবীটা পরিচালনা করেন, ওলি আল্লাহর মাধ্যমে আমাদের বিপদ দূর হয়, ওলি আল্লাহর উসিলায় আমরা রিজিক পাই, ওলি আল্লাহর উসিলায় আপনি আমি অনেক কিছু আল্লাহর পক্ষ থেকে আযাব গজব থেকে আমরা মুক্তি পাই। এই কথাটা বিশ্বাস করতে হবে। আল্লাহ পাক ওলি আল্লাহদেরকে পৃথিবী পরিচালনা করার জন্য ক্ষমতা দিয়েছেন। আজকে যারা ওলি আল্লাহর বিরোধিতা করে তাদের মধ্যে দেখেন একজন ওলি আল্লাহ নাই, তাদের মধ্যে কোনো ওলি নাই। এই জন্য আল্লাহ পাক বলেছেন, সাবধান করে বলেছেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ পাক সাবধান করে বলেছেন, সাবধান রে সাবধান, আমার আল্লাহর ওলি যারা, বন্ধু যারা, তাদের কোনো চিন্তা নাই, তাদের কোনো ভয় নাই। কিন্তু আল্লাহর ওলির বিরোধিতা যারা করে, দেখেন আজকে মাজার ভেঙে ফেলে, মাজারের বিরোধিতা করে। বাবাজিরা আমার আল্লাহর ওলির সাথে দুশ্মনী করলে আল্লাহর সঙ্গে যুদ্ধ না ঘোষণা করেন।
এই পর্যন্ত আল্লাহর ওলির সাথে দুশ্মনী করে কেউ রক্ষা পায় নাই, রক্ষা পাবে না কিয়ামত পর্যন্ত। ওলি আল্লাহ বিশ্বাস করতে হবে। কেননা হাদিস শরীফের মধ্যে একটা উল্লেখ করেন, হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এই পৃথিবীর জমিনে এখনো আল্লাহ পাক তিনশো ছাপ্পান্ন জন ওলি আল্লাহ বিদ্যমান রেখেছেন। এই তিনশো ছাপ্পান্ন জনের মধ্যে একটা ভাগ করেছেন, তিনশো জন হচ্ছে হযরত আদম আলাইহিস সালাতু সালামের কলবের সাথে প্রতিষ্ঠিত, আর চল্লিশ জন হচ্ছে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু সালামের কলবের সাথে প্রতিষ্ঠিত, আর সাতজন হচ্ছে হযরত ইসরাফিল আলাইহিস সালাতু সালাম কলবের সাথে প্রতিষ্ঠিত, তে পাঁচজন হচ্ছে হযরত ইসরাফিল আলাইহিস সালাতু সালামের কলবের সাথে প্রতিষ্ঠিত, তিনজন হচ্ছে হযরত মিকাইল আলাইহিস সালাতু সালামের কলবের সাথে প্রতিষ্ঠিত, একজন হচ্ছে মূসা আলাইহিস সালাতু সালামের কলবের সাথে প্রতিষ্ঠিত। এই সাতজনের মধ্যে একটা স্তর আছে সাবদাল আওতাব আখতার। শেষ পর্যন্ত গাউসে পাক আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি, যিনি সকল ওলিদের শিরোমণি, যিনি গাউসে পাক আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি কেমন ওলি ছিলেন, ওনার বাবাও কেমন ওলি ছিলেন, ওনার মাও কেমন আল্লাহওয়ালা ছিলেন, আর আমাদের বাবা মা তাদের আমল কেমন, তাদের আমল কেমন ছিলেন, একটু গভীর মনোযোগ দিয়ে আপনি খেয়াল করবেন তারা কেমন আল্লাহর ওলি হয়েছেন। গাউসে পাক আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাবা ছিলেন হযরত মুসা আবু সালেহ জঙ্গি রহমাতুল্লাহ আলাইহি। তিনি কিভাবে আল্লাহ রিয়াজত করেছেন, আল্লাহওয়ালা হয়েছেন। গভীর মনোযোগ বাবাদের আমার। ওই মুসা আবু সালেহ জঙ্গি রহমাতুল্লাহ আলাইহি তিনি বাগদাদের জমিনের মধ্যে একটা নদীর তীরে গিয়া আল্লাহর জিকির আজকার করতেন। আল্লাহ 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 আল্লাহ, বলেন না, আল্লাহ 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 আল্লাহ। তুই আমারে ডাক রে বান্দা, তুই আমারে ডাক, তুই আমারে ডাক রে বান্দা, তুই আমারে ডাক। আল্লাহর নামে জিকির করলে, আল্লাহর নামে জিকির করলে কলব জিন্দা হয়। তুই আমারে ডাক রে বান্দা, তুই আমারে ডাক। আল্লাহ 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 আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম। একটু খেয়াল করবেন, আবু সালেহ মুসা জঙ্গি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কেমন আল্লাহর ওলি ছিলেন, কেমন আল্লাহর প্রিয় একজন বন্ধু ছিলেন। তিনি নদীর কিনারে গিয়া আল্লাহর রিয়াজত করেন, আল্লাহ জিকির আজকার করেন। একদিন প্রচণ্ড গরম তাপমাত্রা, গলাটা শুকিয়ে গেছে, এমন দেন মুগ্ধ করতেন, কোনোদিন খাবার খেতেন না, অনাহার থাকতেন। একদিন তিনি পানি তৃষ্ণা কাতর হয়ে গেলেন। একটা জঙ্গলে গিয়া সাইডের মধ্যে নদীতে পানি পান করার জন্য সামনে যান, দেখতে পাইলেন একটা ফল নদীর স্রোতে ভাসতে ভাসতে সামনে এসে হাজির। গাউসে পাকের আব্বা মুসা আবু সালেহ জঙ্গি রহমাতুল্লাহ আলাইহি এই ফুলটাকে তিনি সাতভাবে ভক্ষণ করলেন, খেয়ে ফেললেন। মুসা আবু সালেহ জঙ্গি রহমাতুল্লাহ আলাইহি তিনি চিন্তা করলেন, আমি কার ফলটা খেয়ে ফেললাম, এই ফলের মালিককে হাসর ময়দানে যদি আমার আল্লাহ পাক আমাকে জিজ্ঞাসা করে তুমি কার ফলটা ভক্ষণ করেছো, তুমি কি জানো? এটার জন্য যদি আল্লাহর কাছে আমি গ্রেপ্তার হয়ে যাই, আমার সমস্ত জিন্দিগি বরবাদ হয়ে যাবে। এখন আপনারা আমার সামনে আম গাছ থেকে আম ফলে আমরা তো একটার জায়গায় দুইটা পাই না, নয় কথা বলে ঠিক কিনা? রাস্তায় যদি ফল থাকে, বরঞ্চ এটা নেই, বরঞ্চ আরো রাস্তার গাছে উঠে আমরা ফল ফেরে খেয়ে ফেয়ে ফেয়ে ফেলে অনেক ফল পেরে নিয়ে যাই, এমনকি গাছটাও নেওয়া যাওয়ার চেষ্টা করি। কিন্তু আল্লাহর ওলি মুসা আবু সালেহ জঙ্গি রহমাতুল্লাহ আলাইহি তিনি নদীতে ভেসে আসার ফলটা ভক্ষণ করলেন। চিন্তা করলেন, আমি কার ফলটা খেয়ে ফেলেছি, আল্লাহ যদি এটা আমার কাছে জবাব চায় তাহলে আমি কিভাবে জবাব দিব। একটা পর্যায়ে মুসা আবু তালিব মুসা জঙ্গি রহমাতুল্লাহ আলাইহি তিনি ফলের মালিককে তালাশ করতে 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 ওই বাগানের সামনে গিয়ে হাজির হলো। তালাশ করলেন ওই বাগানের মালিককে। আবু সালেহ মুসা জঙ্গি রহমাতুল্লাহ আলাইহি মালিককে তালাশ করলেন, জিজ্ঞাসা করলেন এই বাগানের মালিককে আপনি কিনা? তিনি বললেন হ্যাঁ, আমি বাগানের মালিক। তিনি বললেন যে কি হয়েছে আপনি বলেন না। কো আপনার বাগান থেকে একটা ফল পড়েছে, এই ফলটা নদীতে ভেসে আপনার গাছের ফলটা আমি ভক্ষণ করেছি, আপনি যদি আমাকে ক্ষমা করে দেন আল্লাহ আমাকে ক্ষমা করে দিবেন। ওই বাগানের মালিক তিনিও আল্লাহর ওলি ছিলেন, আব্দুল সাউমি রহমাতুল্লাহ আলাইহি তিনি একজন বুজুর্গওয়ালা ছিলেন। তিনি চিন্তা করলেন, এ কেমন লোক আমি পাইলাম যিনি একটা ফল ভক্ষণ করার জন্য খাওয়ার পরে আমার কাছে এসেছেন ক্ষমা চাওয়ার জন্য। তিনি তো কোনো সাধারণ লোক হতে পারে না, তিনি তো কোনো সাধারণ ব্যক্তি হতে পারে না। তিনি চিন্তা করলেন ওনাকে সহজভাবে ছেড়ে যাওয়া ছেড়েতে পারি না। একটা পর্যায়ে আব্দুর রহমান সামি রহমাতুল্লাহ আলাইহি বললেন, আমি আপনাকে ক্ষমা করতে পারি, আপনি যদি আমার বারো বছরের খেদমত করেন, এটা যদি আপনি নাজির হন তাহলে আমি আপনাকে ক্ষমা করে দিব। একটা পর্যায়ে ওই আবু সালেহ মুসা জঙ্গি রহমাতুল্লাহ আলাইহি বললেন, ঠিক আছে, আমি আপনার বারো বছর খেদমত করব, বিনিময়ে আপনি আমাকে ক্ষমা করে দিবেন। জোরে বলি সুবহানাল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিব। আবু সালেহ মুসা জঙ্গি রহমাতুল্লাহ আলাইহি বারো বছর খেদমত করলেন। বারো বছর খেদমত করার পরে এবার বললেন, এখন আপনি আমাকে মুক্তি করে দেন। আপনি বলেছেন আপনার বারো বছর খেদমত করলে আমাকে ক্ষমা করে দিবেন, আমি তো আপনার খেদমত করেছি, আমাকে মুক্ত করে দেন। ওই আব্দুস সামি রহমতুল্লাহ আলাইহি চিন্তা করলেন, ওনার একটা মেয়ে ছিল, কোনো দিন মেয়েটা কোনো পুরুষ দেখে নাই, ওনার ঘর থেকে বের হয় না। চিন্তা করলেন ওই মেয়েটা ওনার সাথে বিবাহ দিবেন। একটা পর্যায়ে আব্দুর রহমান স্বামী রহমতুল্লাহ আলাইহি বললেন, মুসা আবু সালি জঙ্গি রহমতুল্লাহ আলাইহি বললেন, আপনাকে একটা শর্ত, আপনাকে মুক্তি দিতে পারি, ছেড়ে দিতে পারি। ক কি শর্ত? ক আমার একটা অন্ধ মেয়ে আছে, আমার একটা অন্ধ মেয়ে আছে ববির, তুমি তাকে যদি বিবাহ করো তাহলে তোমাকে আমি মুক্ত করে দিতে পারি। তিনি আশ্চর্য হয়ে গেলেন, কি ব্যাপার, আপনার অন্ধ মেয়েকে আমি কিভাবে বিবাহ করব? বদির কথা বলতে পারে না, আমি কিভাবে আপনার মেয়েকে বিবাহ করব? আব্দুল সামি রহমতুল্লাহ আলাইহি বললেন, তাহলে আমি আপনাকে ক্ষমা করব না। মুসা আবু সালি জঙ্গি রহমতুল্লাহ আলাইহি চিন্তা করলেন, যদি ওনার কাছ থেকে ক্ষমা না নেওয়া যায় তাহলে হাসরের ময়দানে আমার আল্লাহ আমাকে গ্রেফতার করবে, আমাকে তিনি শাস্তি দিবেন। একটা পর্যায়ে মুসা আবু সালি রহমতুল্লাহ আলাইহি তিনি রাজি হয়ে গেলেন, ঠিক আছে আপনার মেয়েকে আমি বিবাহ করব। একটা পর্যায়ে ওই আব্দুর রহমান স্বামী রহমতুল্লাহ আলী মেয়ের সাথে আবু সালেহ মুসা জঙ্গি রহমতুল্লাহ আলাইহির মেয়ে বিবাহ বন্ধন আবদ্ধ হলেন। আবু সালেহ মুসা জঙ্গি রহমতুল্লাহ আলাইহি বিবাহ বন্ধন করার পরে যখন বাসরাত্রে যাবেন, ঘরের মধ্যে প্রবেশ করতে দেখতে পাইলেন উম্মুল খায়ের ফাতেমা ওনার চেহারার থেকে নূর ঝলমল করতেছে। জোরে বলে সুবহানাল্লাহ। আবু সালেহ মুসা জঙ্গি রহমতুল্লাহ আলাইহি এই সুন্দরী মেয়ে দেখে তিনি আশ্চর্য হয়ে গেলেন, অবাক হয়ে গেলেন, কি ব্যাপার, আমার বাবা তো বলেছে মেয়েটা অন্ধ, ববির কথা বলতে পারে না, এখন দেখি এই বাগদাদের জমিনে এত সুন্দর মহিলা আমি কোনোদিন দেখি নাই। এই অবস্থা দেখে তিনি আশ্চর্য হয়ে গেলেন। ওনাকে প্রশ্ন করার জন্য আব্দুর রহমান স্বামী রহমতুল্লাহর কাছে গিয়ে বলেন, আপনি বলেছেন আপনার মেয়ে অন্ধ, আপনি বলেছেন আপনার মেয়ে বদির কথা বলতে পারে না, কারণটা কি? কিন্তু আমি তো সেটা দেখতে পাই নাই, আপনার মেয়েকে দেখতে পাইলাম অনেক সুন্দরী, এমন সুন্দর মেয়ে আমি কোনোদিন দেখি নাই, আপনার মেয়ে তো কথা বলতে পারে, আপনি বলেছেন কথা বলতে পারে না। ক আব্দুর রহমান স্বামী রহমতুল্লাহ আলাইহি তিনি বললেন, এ আবু সালেহ মুসা জঙ্গি, তুমি তো আমার কথার হাকিকত বুঝতে পারো নাই, আমি অন্ধ বলেছি এই জন্য আমার মেয়েটা কোনোদিন ঘরের ভিতর থেকে বের হয়ে আলো দেখে নাই। আমি বদির বলেছি আমার মেয়েটা কোনোদিন পর পুরুষের শব্দ শুনে নাই, কথা শুনে নাই। এখন আপনাদের কাছে বলি, আমাদের মা চাষিদের কথা পর পুরুষ শুনে কিনা? আরে কথা বলেন, শুনে কিনা? কোনোদিন মহিলাটা পর পুরুষ দেখে নাই, শব্দ শুনে নাই। কেমন রিয়াজত করেছেন, আল্লাহ ওয়ালা হয়েছেন। আর আমার দেশের মহিলারা, মা বোনেরা, তারা পাঁচ ওয়াক্ত নামাজ তো দূরের কথা, মোবাইলটা সামনে নিয়ে বসে থাকে, সারাক্ষণ ফেসবুক আর ইমো, মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ তার তালাশ করে। এ মা বোনরা রে, আপনাদেরকে ইজ্জত সম্মান আমার আল্লাহ পাক বহুগুণ বাড়িয়ে দিয়েছে। যদি এই ইজ্জত সম্মান নিয়ে কবরে যেতে পারো, খোদার কসম করে বলি, কবরের জগতে আপনি শান্তি পাইবেন, হাসরের ময়দানে আপনি শান্তি পাইবেন। গাউসে পাক আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা জননী উম্মুল খায়ের ফাতেমা, বাবা হচ্ছে মুসা আবু সালেহ জঙ্গি রহমতুল্লাহ আলাইহি। দুইজনের মধ্যে বিবাহ বন্ধনে আবদ্ধ হলো। আবদ্ধ হওয়ার পরে উম্মুল খায়ের মা ফাতেমা তিনি প্রতিদিন কোরআন তেলাওয়াত করেন। মায়ের গর্ভ থেকে গাউসে পাক আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কোরআন তেলাওয়াতগুলো শুনে শুনে এক থেকে আঠারো পারা তিনি মুখস্থ করেছেন। জোরে বলে সুবহানাল্লাহ। জোরে বলে কত পারা? আঠারো পারা তিনি মুখস্থ করেছেন। এক পারা নয়, দুই পারা নয়, তিনি আঠারো পারা মুখস্থ করেছেন। জোরে বলে সুবহানাল্লাহ। ওই গাউসে পাক আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কেমন ওলিদের ওলি ছিলেন, তিনি কেমন ওলিদের ওলির সর্দার ছিলেন। গাউসে পাক আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবী তিনি কেমন ভালোবাসতেন একটু খেয়াল করেন, গভীর মনোযোগ বাবাজিরা আমার। আমার নবী রহমাতুল লিল আলামিন, হায়াত নবী, জিন্দা নবী, তিনি যখন মেরাজে গমন করলেন, যখন জান্নাত জান্নাতে যাওয়ার জন্য, আমার আল্লাহর কাছে যাওয়ার জন্য আল্লাহ পাক যখন জিব্রাইলকে বললেন, জিব্রাইল রে, জান্নাত থেকে বুরাক নিয়ে আসো, আমার বন্ধুকে নিয়ে আসো। জিব্রাইল তিনি জান্নাতে বুরাক নিয়ে যখন মা সাদিয়ার ঘরে, যখন মা হালিমার ঘরের সামনে উপস্থিত হলো, জান্নাতে বুরাক তিনি নাচানাচি শুরু করলো। একটা পর্যায়ে জিব্রাইল বলল, সাবধান, তুমি কি জানো তোমার উপরে কে আরোহণ করবে? জিব্রাইল বলা, ওই জান্নাতে বুরাক বলা, হ্যাঁ আমি জানি, আমি আনন্দ উল্লাসিত হয়ে এইভাবে আমি নাচানাচি করছি। আল্লাহ পাক বললেন, এ আমার গাউসে পাক, ও গাউসে পাক, ওই জায়গার মধ্যে তুমি হাজির হয়ে যাও। গাউসে পাককে ওই জায়গার মধ্যে হাজির করে দিলেন, রুহানি ভাবে হাজির করে দিলেন। গাউসে পাক আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি পিঠ মুবারক নিচু করে দিলেন। ওই পিঠের মধ্যে আমার নবী রহমাতুল্লিল আলামিন তিনি পিঠের উপরে উঠে ওই জান্নাতে বুরাকের মধ্যে আরোহণ করেছিলেন। জোরে বলে সুবহানাল্লাহ। গাউসে পাক আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন এই আমলটা করেছেন, আমার নবী মায়া নবী রহমাতুল্লিল আলামিন।
ওই নূর নবীজি তিনি বলেন, গাউসে পাক, আজকে যেভাবে তোমার কাঁধের উপরে আমি পা রেখে আমি জান্নাতে বুরাকে উঠেছি, আমি গাউসে পাককে বলে দিচ্ছি, গাউসে পাক তুমি শোনো, হাসরের ময়দানে নয়, দুনিয়ার জমিনের মধ্যে সমস্ত যত অলি আল্লাহ আমি পৃথিবীর জমিনে পাঠাইব, সমস্ত নবীদের গর্দানের মধ্যে গাউসে পাকের কদম থাকবে। জোরে বলে সুবহানাল্লাহ। একজন প্রেমিক আসিল গো সোনার মদিনা, একজন নবী আসিল গো সোনার মদিনা। আরে যার প্রেমেতে মজনু হলো, যার প্রেমেতে মজনু হলো খুদে রাব্বানা, একজন প্রেমিক আসিল গো সোনার মদিনা, একজন প্রেমিক আসিল গো সোনার মদিনা, একজন প্রেমিক আসিল গো সোনার মদিনা। যাহার আগমনের তরে কাবা দুঃখে সিজদা করে, তিনি আমার দয়াল নবী শাহে মদিনা। হায়রে তিনি আমার দয়াল নবী শাহে মদিনা, একজন নবী আসিল গো সোনার মদিনা, একজন প্রেমিক আসিল গো সোনার মদিনা। যার যার প্রেমেতে মজনু হলেন, যার প্রেমেতে মজনু হলেন খুদে রাব্বানা, একজন প্রেমিক আসিল গো সোনার মদিনা, একজন নবী আসিল গো সোনার মদিনা, একজন প্রেমিক আসিল গো সোনার মদিনা। আমি বলতেছিলাম গাউসে পাক আব্দুল কাদের জিলানী এই মাসে তিনি উফাত গ্রহণ করেছিলেন, এই জন্য গাউসে পাকের আলোচনাটা আপনাদের সামনে তুলে ধরলাম। গাউসে পাক আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কেমন আমার নবীর আশিক ছিলেন, আমার নবীও কেমন গাউসে পাককে তিনি ভালোবাসতেন, আমি একটু আলোচনা করে শেষ করে দিব। গাউসে পাক আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একটা সিংহাসনের মধ্যে বসা ছিলেন, ওই সিংহাসনের মধ্যে গাউসে পাক তিনি ঘুমিয়ে পড়লেন। ঘুমের মধ্যে আমার নবী আপনার নবীর দয়াল নবীর জিয়ারত তিনি নসিব করলেন। জোরে বলে সুবহানাল্লাহ।
গাউসে পাক আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীর দিদার পাইলেন। আমার নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আপনার কদম আপনার জিয়ারত পাইয়া আমি গাউসে পাক ধন্য হইলাম। আমার নবী মায়ার নবী বলে, গাউসে পাক তুমি কেন মানুষদেরকে নসিহত করো না, ওয়াজ করো না? গাউসে পাক বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তো অনরব লোক, আমি তো জ্ঞানহীন, আমার তো কোনো জ্ঞান নাই। ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমি কিভাবে আলোচনা করব? আমার নবী রহমাতুল্লিল আলামিন মায়ার নবীজি বলল, গাউসে পাক রে তোমার মুখটা একটু হা করো। গাউসে পাক তিনি মুখটা একটু হা করলেন। আমার নবী থুতু মুবারক গাউসে পাকের একবার নয়, দুইবার নয়, তিনবার নয়, সাতবার থুতু মুবারক গাউসে পাকের মুখের মধ্যে দিলেন। এবার আমার নবী রহমাতুল্লিল আলামিন মায়া নবীজি রহমাতুল্লিল আলামিন গাউসে পাককে বলেন, গাউসে পাক এখন তুমি মানুষের সামনে বয়ান করো, আলোচনা করো। গাউসে পাক তিনি স্বপ্নের মধ্যে জোহরের নামাজের সময় মানুষদেরকে একত্রিত করলেন। একত্র করার পরে তিনি আলোচনা শুরু শুরু করলেন। আলোচনা শুরু করার পরে মানুষ গাউসে পাকের আলোচনা শোনার পরে হাউমাউ করে চিৎকার করে কাঁদতে শুরু করলো। এইভাবে আলোচনা করা শুরু করার পরে রাত রাত্র গভীর হয়ে গেল, কোনো মানুষ আর উঠে না। একটা পর্যায়ে এমন একটা হাল সৃষ্টি হলো, গাউসে পাকের আলোচনা শুনে শোনার পরে সবাই অজ্ঞান হয়ে গেল। এই ছিল গাউসে পাকের আমার নবীর তাহাজ্জুদ, আমার নবীর জিয়ারত। জোরে বলে সুবহানাল্লাহ। ওই গাউসে পাক আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীর ফয়েজ পেয়ে দিদার পাইয়া তিনি পাঁচশত একত্রিশ হিজরি তিনি শাওয়ালে প্রথম বয়ান করেন, যে বয়ানের মধ্যে চারশত ইহুদি মুসলমান হয়েছিলেন। জোরে বলে সুবহানাল্লাহ, আরো জোরে বলে সুবহানাল্লাহ। সে গাউসে পাক আব্দুল কাদের জিলানী তিনি কি আপনার আমার মতো সাধারণ মানুষ? জোরে বলেন, সাধারণ মানুষ? আজকের ওলি আল্লাহ যারা, তাদের দুনিয়াতে মর্যাদা বেশি, পরকালও মর্যাদা বেশি। কথা বলেন ঠিক কিনা? কারণ আল্লাহ বলেন, লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া, যারা আল্লাহর ওলি তাদের জন্য দুনিয়াতে শুভ সংবাদ, পরকালে শুভ সংবাদ। কিভাবে সুসংবাদ দেখেন, সতরা শরীফ কুদওয়াতুস সালিকিন জুবদাতুল আরিফিন পীর প্রফেসর আব্দুল খালেক রাদিয়াল্লাহু তাআলা আনহু উনার মাজার শরীফে হাজার হাজার লোক জিয়ারত করেন। আর দেখেন গাঠের গুরুস্থান ময়দানে এমন অনেক সম্পদশালী লোক পড়ে আছে, শুয়ে আছে, কয়জনে যায় তাদের কবরের মধ্যে? যারা ওলি আল্লাহর বিরোধিতা করে তাদের কবরে কয়জনে যায়?
এই জন্য আল্লাহ বলেছেন লাহুমুল বুসরা ফিল হায়াতিদ দুনিয়া ও ফিল আখিরা। যারা আল্লাহর ওলি তাদের জন্য দুনিয়াতে শুভ সংবাদ, পরকালে শুভ সংবাদ। দুনিয়ার সম্মানটা কেমন দেখুন, আব্দুল হামিদ রহমতুল্লাহ আলাইহি যিনি পশ্চিমপাড়া জমিনের মধ্যে শুয়ে আছেন, উনার মাঝে অনেক হাজার হাজার আলেমদের জিয়ারত করার জন্য, কেননা তিনি আল্লাহর বন্ধু হয়েছেন, আল্লাহর ওলি হয়েছেন। শুধু তাই নয়, পরকালের সম্মানটা কীভাবে হবে একটা হাদিস শরীফের মধ্যে উল্লেখ করেন, হাসর মাঠ যখন কায়েম হবে, কিয়ামত কায়েম হয়ে যাবে, সমস্ত লোকজন পেরেশান চিন্তায় বিভোর থাকবে, কিন্তু একদল শ্রেণীর লোক যাদের চেহারা থেকে কোনো পেরেশান পাওয়া যাবে না, কোনো চিন্তা থাকবে না, তারা হচ্ছে আল্লাহর অলিগণ। চিৎকার বলে সুবহানাল্লাহ। ওই গাউসে পাক আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি প্রথম বয়ান করার পরে চারশত ইহুদি মুসলমান হয়েছেন, মুসলমান হয়েছেন। শুধু তাই নয়, গাউসে পাক আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি অন্তিম মুহূর্তে যখন মৃত্যুর সময় পূর্বের মুহূর্তে তিনি একটা রোগে আক্রান্ত হয়ে বিছানায় পড়ে গেলেন, চতুর্দিক থেকে ওনার ভক্তবৃন্দ হাজির হলো গাউসে পাককে দেখার জন্য। গাউসে পাককে বললেন, হুজুর আপনি যদি একবার অনুমতি দেন আপনাকে চিকিৎসা করাবো, আপনাকে পরীক্ষা করাবো। গাউসে পাক বলেন, না না, আমার চিকিৎসার কোনো প্রয়োজন নাই, আমার কোনো ডাক্তারের প্রয়োজন নাই, আল্লাহ আমাকে সুস্থ করবে। একটা পর্যায়ে যখন তিনি অনেক অসুস্থ হয়ে পড়লেন, অনেক অসুস্থ হওয়ার পরে ওনাকে আকুতি মিনতি করে বলল, হুজুর ইহুদির মধ্যে একজন ভালো হাকিম আছে, ডাক্তার আছে, আপনার প্রস্রাবটা পরীক্ষা করায়, আপনি যদি অনুমতি দেন। গাউসে পাক বললেন, ঠিক আছে নিয়ে যাও। ওই গাউসে পাকের থালার মধ্যে প্রস্রাবের কিছু পরীক্ষা করার জন্য ইহুদি ডাক্তার হাকিমের কাছে নিয়ে যাওয়া হলো। হাকিম সাহেব গাউসে পাকের প্রস্রাব পরীক্ষা করার জন্য যখন সামনে হাজির করা হলো, গাউসে পাকের প্রস্রাব দেখার পরে তিনি সাথে সাথে ওনার জবান থেকে কালিমার বাণী পড়তে শুরু হলো। জোরে বলে সুবহানাল্লাহ। গাউসে পাকের প্রস্রাব নিয়েছেন পরীক্ষা করার জন্য। গাউসে পাকের প্রস্রাব দেখার সাথে সাথে ইহুদি ব্যক্তির জবান থেকে কালিমার বাণী পড়তে শুরু হলো। জোর বলেন না সুবহানাল্লাহ। তিনি কেমন ওলি ছিলেন? গাউসে পাক আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রস্রাব দেখার পরে তিনি ইহুদি ডাক্তার তিনি কালিমা পড়ে মুসলমান হইলেন। একটু তাকবীর দিন, নারে তাকবীর, নারে রিসালাত।
ইয়া রাসূলুল্লাহ,
হযরত মাওলানা মুফতি ইয়াসিন আল আহমদী সাহেবের আগমন,
শুভেচ্ছা স্বাগতম।
তাকবীর দিন।
নারে তাকবীর, নারে রিসালাত।
ইয়া রাসূলুল্লাহ,
প্রধান আকর্ষণের আগমন, প্রধান আকর্ষণের আগমন, হযরত মাওলানা মুফতি এস এম ইয়াসিন আল ওয়াইসি সাহেবের আগমন।
শুভেচ্ছার স্বাগতম, শুভেচ্ছার
এই মাহফিলের পক্ষ থেকে, ব্যাপারী বাড়ির পক্ষ থেকে, সুপ্রিয় এলাকাবাসী, মহল্লাবাসী,
লাল গোলাপ শুভেচ্ছা।
যারা এখনো বাড়িঘরে রাস্তাঘাটে আছেন, অনুগ্রহ করে আজকের বেহেশতের বাগান মহতি মাহফিল আসার জন্য আপনাদেরকে বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি। এ পর্যায়ে আমাদের আজকের মাহফিলের যিনি প্রধান আকর্ষণ, সারা বাংলার আলোড়ন সৃষ্টিকারী বক্তা, সুমধুর কণ্ঠের অধিকারী, সুন্নি জামাতের রণবীর হযরত মাওলানা এস এম ইয়াসিন মোল্লা আল ওয়াইসি সাহেব আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। তাই মাহফিল কমিটির পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। হুজুরকে হুজুরের আলোচনা করার জন্য অনুরোধ জানাচ্ছি।
সম্মানিত মুসলিম কেরাম, আমি সংক্ষিপ্ত আকারে এই আলোচনা শেষ করে দিচ্ছি। গাউস পাক আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রস্রাব দেখে ইহুদি ডাক্তার তিনি কালিমা পড়ে মুসলমান হইলেন। ওই ইহুদি ব্যক্তিরা তারা সকলে জানতে পারল তিনি মুসলমান হয়ে গেলেন। সকলে একত্রিত হয়ে বলল, আপনি কেন আমাদের ধর্ম ছেড়ে কেন ইসলাম ধর্ম গ্রহণ করলেন? আমি এই জন্য ইসলাম ধর্ম গ্রহণ করেছি, আমার জীবনে অনেক আমি রোগী পরীক্ষা করেছি, কিন্তু এমন ব্যক্তি আমি কোনোদিন দেখি নাই, এমন ব্যক্তি আমি কোনোদিন দেখি নাই যার প্রস্রাব দেখার পরে আমার জবান থেকে কালিমা শরীফ পড়তে হলো। কি বলেন, আমাদেরকে একটু দেখান, আমরাও দেখব। ওই গাউস পাকের প্রস্রাব দেখার জন্য কিতাবের মধ্যে উল্লেখ রয়েছে চারশো থেকে পাঁচশত ইহুদি ব্যক্তি তারা একত্রিত হলো। সবাই একত্রিত হইয়া যখন গাউস পাকের প্রস্রাব দেখলেন, দেখার সাথে সাথে চারশত ব্যক্তির জবান থেকে কালিমার বাণী পড়ে নিল, কালিমা তয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম। দুরূদ শরীফ আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। লা ইলাহা লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম। আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করলাম। বিশেষ করে আপনাদেরকে আরেকটি কথা বলেই শেষ করে দিচ্ছি, আপনারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন।